নমস্কার, সকলকে স্বাগত আজকের সান্ধ্য লাইভ ভিডিওতে 12th ম্যানে। আমি শতাবর্ত। আজকের এই ভিডিওটা করার পিছনে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করার উদ্দেশ্যে এই ভিডিওটা করা। লাইভে বিশেষ কিছু, লাইভটা আমরা যেভাবে করি, যে ফরম্যাটে করি, তাতে অনেক কিছু আলোচনার থাকে, অনেক কংক্রিট ডেটা থাকে, কিছু বিষয়, পার্টিকুলার বিষয় নিয়ে আমরা আলোচনা করি, সেগুলোর এক্ষুনি সেরকম সেরকম কিছু বলার এই মুহূর্তে নেই। তো আমরা এই ভিডিওটি করার সিদ্ধান্ত নিলাম। তো সেই জায়গা থেকে প্রথমেই যেটা বলার, ইস্টবেঙ্গল দল পরিচালনার যারা যারা করেন, যারা দায়িত্বে আছেন, তাদের কাছে আমার এটা প্রশ্ন যে, শীর্ষকর্তার কাছে আমার এটা প্রশ্ন যে, মিষ্টির হাঁড়ি তো অনেক কেনাকাটি হচ্ছে অনেক দিন ধরে, তো এবার মিষ্টির হাঁড়ি কেনাকাটি বাদ দিয়ে এমন কিছু কাজ করা হোক যেগুলো সামগ্রিক প্রতিকূলতার পরিস্থিতিকে অতিক্রম করে ইস্টবেঙ্গলের যে লড়াইয়ের ইতিহাস রয়েছে সেটার সঙ্গে সাযুজ্য রেখে ইস্টবেঙ্গল এমন কিছু করে যাতে ফুটবল বুদ্ধিতে সেই সেই জিনিসগুলোর জয়গান করতে হয়। টাকা অনেক বড় একটা জিনিস, টাকা একটা বড় রিসোর্স, এবং এই রিসোর্সের দ্বারাই পড়শি ক্লাব হয়তো যে সাফল্য এখন পাচ্ছে, সেই সাফল্যের তারা দেখছে, সেই সাফল্যর সবটাই হয়তো সেটার পিছনে অনেকটাই নির্ভরশীল। কিন্তু যে অর্থ ইস্টবেঙ্গল ক্লাব খরচা করছে সেই অর্থ কিন্তু কিছু কম নয়। যে সমস্ত টিম যা সমস্ত অর্থ খরচা করে যে রেজাল্ট পাচ্ছে, ইস্টবেঙ্গল ক্লাব কেন সেটা পাবে না? ইস্টবেঙ্গল ক্লাব বেস্ট টিম, তাদের সাধ্যমতো বেস্ট টিম তৈরি করবে, এটাই ইস্টবেঙ্গল সমর্থকরা দেখতে চায় এবং প্লেয়াররা, সেই বেস্ট টিমের প্লেয়াররা মাঠে তাদের 100% নিংড়ে দেবে। এটাই স্বাভাবিক ছবি, সমর্থকদের এটাই একটাই চাওয়া। সোজা কথায় আসি, যে যে বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করার। প্রথম যে বিষয় সেটা হচ্ছে যে গতকাল যখন, আচ্ছা, প্রাথমিকভাবে আমি পড়শি ক্লাবের সমস্ত যারা দর্শক রয়েছেন, 12th man দেখেন, তাদের সকলকে অভিনন্দন এই লিগ শিল্ড এবং লিগ কাপ এই ডাবলের জন্য। মোহনবাগান সুপার জায়ান্টকে অসংখ্য শুভেচ্ছা। এবং যোগ্য দল হিসাবে তারা যে চ্যাম্পিয়ন হয়েছে সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। রাইভাল হওয়া সত্ত্বেও এটা স্বীকার করে নিতে হয়। ট্রোল, ব্যান্টার, একে অপরকে ক্লাবকে সবসময় সমর্থকরা আমরা করে থাকি, কিন্তু সব কিছুর ঊর্ধ্বে তারা, আমি কোনো বিতর্কে না গিয়ে বলছি যে সব কিছুর ঊর্ধ্বে তারা যে এই ধারাবাহিক পারফরমেন্স রেখেছে সেটার জন্য কুর্নিশ, এবং সেই ধারাবাহিক পারফরমেন্স করার জন্য তাদের ম্যানেজমেন্ট যেভাবে হেল্প করেছে, যেভাবে ইনভলভড হয়েছে, যে যতটুকু অ্যাজ আ সমর্থক আমরা বাইরে থেকে দেখেছি, সেটার জন্য তাদেরকে কুর্নিশ, সবাইকে অভিনন্দন। এবার যে বিষয়টা বলি যে ইস্টবেঙ্গলের ক্ষেত্রে যখন গতকাল লিগ কাপের খেলা চলছে বা সেই সময় মানে সেই দিন কিন্তু ইস্টবেঙ্গলের একটা খুব গুরুত্বপূর্ণ মিটিং ছিল। সেখানে আমি যদি ভুল না হই সম্ভবত মনীষ গোয়েঙ্কা, বিভাস আগরওয়াল, থংবয় সিংটো এবং অস্কার ব্রুজো এরা কিন্তু উপস্থিত ছিলেন এবং সেই মিটিংয়ের মূল জায়গাটা যেটা বোঝার ছিল যে বেসিক্যালি ক্রিটিক্যাল রিভিউ। আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন রিভিউটা এত পরে কেন বা রিভিউটা এই সময় কেন, অলরেডি এত খারাপ চলছে। আপনারা সকলে জানেন থংবয় সিংটো একটা বিশেষ রোলে ইস্টবেঙ্গল ইনভলভ হয়েছেন। তিনি ফুটবলিং ডিভিশনের হেড এবং সোজা কথায় যদি আপনারা সহজ করে বুঝতে চান তাহলে ইমামি ইস্টবেঙ্গল প্রাইভেট লিমিটেড বা ইমামি ইস্টবেঙ্গল যে কোম্পানি, সেই কোম্পানির ম্যানেজ যারা করছেন সেই নন টেকনিক্যাল পার্সনদের একজন টেকনিক্যাল লেন্স হিসাবে কাজ করবেন থংবয় সিংটো এবং সমস্ত টেকনিক্যাল বিষয়ে যা সিদ্ধান্ত নেওয়া হবে সেই সিদ্ধান্তের শিলমোহর থংবয় সিংটোর সঙ্গে আলোচনা করে ফাইনাল নড নিয়ে তারপরে সেটা করা হবে। তার থেকে তার সাজেশন জেনে তারপর নেওয়া হবে। তিনি কোচের সঙ্গে মিডিয়েট করবেন, তিনি কোচের সঙ্গে কথা বলবেন, কোচের রিকোয়ারমেন্ট বুঝবেন, টিমের ভালো মন্দ বুঝবেন, তার সাজেশনও থাকবে তাতে এবং সেই জায়গা থেকে তিনি ইমামি ইস্টবেঙ্গলের যে ম্যানেজমেন্ট তাকেও সেইভাবে সাজেস্ট করবেন। এই বিষয়ে কিন্তু তাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে তাকে একটি রিভিউয়ের মতো করে জানানো যে এত টাকা খরচা করার পরেও কেন সাকসেস আসছে না, কি করতে হবে সেটার জন্য। সেই জায়গা থেকে টেকনিক্যাল ব্যাপার দিক থেকে কিন্তু সেই জিনিসগুলো জানতেও চাওয়া হয়েছে। তাকে উড়িষ্যায় হয়তো তিনি যাবেন ইস্টবেঙ্গল টিমের সঙ্গে ইস্টবেঙ্গলের খেলা দেখতে এবং অন্যান্য টিমেরও খেলা দেখতে।
এই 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 রিভিউয়ের সাথে সাথে কিন্তু দল গঠন বা দল বদলের কাজটা চলছে। যদিও আপনাদের যেরকম প্রশ্ন আসবে মনে যে রিভিউটার এত টাকা খরচা করেও সাফল্য আসছে না, এটার কারণ কি, এই জিনিসগুলো যদি ইমামি কর্তারাও ব্যাখ্যা চান, তাহলে আমাদের অ্যাজ সমর্থক সেটারও প্রশ্ন থাকে যে তাহলে গত সিজনে, মানে যে সিজনটা শেষ হয়নি এখনও, যেটা চলছে, সেখানে যখন প্লেয়ার দিনের পর দিন 6টা বিদেশি টিম পায়নি, তখন সেই জায়গায় কতটা নজর দেওয়া হয়েছিল, এত দেরি করে বিদেশি আনা হলো, জানুয়ারি মাসের 7 থেকে 9 তারিখ না কত তারিখ সেলিস বোধহয় এসেছে, সেই সমস্ত প্রশ্ন থাকবে। বিদেশি চয়নের ক্ষেত্রে, ষষ্ঠ বিদেশি চয়নের ক্ষেত্রে যে বলতে পারেন গাছাড়া ভাব, জাস্ট একটা অ্যাভেলেবেল প্লেয়ারকে নিয়ে নেওয়া, সেই জায়গায় সেই প্রশ্নগুলো থাকবে। এরকম সামগ্রিকভাবে কিন্তু এই প্রশ্নগুলোও আশা করি থংবয় সিংটো তার যে রিপোর্ট বা তার কাছ থেকে যেটা চাওয়া হয়েছে সেটার মধ্যেও এই প্রশ্নগুলো তিনি উত্তরগুলো খুঁজে ইমামি ম্যানেজমেন্টকে দেবেন। এই বছর দল গঠন যেরকম বলেছি, ড্রাস্টিক্যালি কিছু চেঞ্জ দরকার, ড্রাস্টিক্যাল ডিসিশনস দরকার। মোহনবাগান সুপার জায়ান্ট এমনি এমনি সাফল্য পায়নি, তাদের যখন রয় কৃষ্ণা টপ ফর্মে তখন তারা রয় কৃষ্ণাকে ছেড়েছে, জনি কাউকো যখন ফর্মে তখন জনি কাউকোকে ছেড়ে দিয়েছে, হুগো বুমোসের মতো প্লেয়ারকে আনরেজিস্টার করে দিয়েছে। ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট ডিসিশনস, হাবাসকে ছেড়ে দেওয়া, তারপরে প্লেয়ারদের ক্ষেত্রে এত ইম্পর্ট্যান্ট ডিসিশনস কিন্তু চোখের পলকে তারা নিতে দুবারও পিছপা হননি, ভাবেননি, তবেই সাফল্য এসছে, ধারাবাহিকভাবে সাফল্য আসছে। তো সেক্ষেত্রে ইস্টবেঙ্গল কি এই ড্রাস্টিক ডিসিশনস নেয়, কি কঠিন সিদ্ধান্ত নেয়, সেইগুলোর দিকে নজর সমর্থকদের তো থাকবেই, এবং সেটাও আমরা সেই দিকে নজর রাখছি। আপডেটস অনেক কিছুই আছে, আপডেটস আমি বারবার বলছি আপনাদের অনেক কিছুই আছে, কিন্তু আপডেটসগুলোর এখনও কংক্রিট জায়গায় আরেকটু যাক। আপনারা থেকচাম অভিষেক সিংয়ের নাম আমরাই অনেক আমাদের একদম শুরুর ভিডিওতে বলেছিলাম যে ইস্টবেঙ্গল থেকচাম অভিষেক সিংয়ের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, এবং রোশনকেও এনকোয়ারি করা হয়েছিল, কিন্তু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে থেকচাম অভিষেক সিংয়ের সঙ্গে ইস্টবেঙ্গলের কিন্তু অনেকটা কথাবার্তা এগিয়েছে এবং সেটা ডিলটা হতে পারে এরকমভাবে ভাবা হচ্ছে। দেখা যাক কী হয়। ভবিষ্যৎ যদি ঠিকঠাক থাকে তাহলে থেকচাম অভিষেক সিংকে হয়তো ইস্টবেঙ্গল জার্সিতে দেখা যেতে পারে। এছাড়াও আরও দুজন প্লেয়ার আছে, আমি সেগুলো তাদের নাম এখন বলছি না, আনছি না। আরেকটু কংক্রিট খবরাখবর পেলে তারপরে সেই নামগুলো সামনে আনবো।
আপনাদের যাতে কোনো রকম বিভ্রান্তি না ছড়ায় সেই জায়গা থেকে। এছাড়া এই সামগ্রিকভাবে আজকে প্র্যাকটিস ম্যাচ ছিল। প্র্যাকটিস ম্যাচের ব্যাপারে আপনারা হয়তো অনেকেই আমাকে মেসেজ করেছেন যে দাদা ক্লেটন উঠে চলে গেছে, কোচের সঙ্গে ঝামেলা। দেখুন, ঝামেলার ব্যাপার আমরা কিছু সেরকম বুঝতে পারিনি। প্র্যাকটিস থেকে উঠে গেছেন ক্লেটন, প্রায় মানে ওকে তুলে নেওয়ার পরে কিন্তু উনি বেরিয়ে গেছেন এবং সেই জায়গায় ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে উনি কী কারণ বা কী কারণে বেরোচ্ছেন, উনি তার ব্যক্তিগত কাজ বলেছেন। এবং দৃশ্যত সেরকম কিছু ঘটনা চোখে পড়েনি সেরকম। মেসি অত্যন্ত ভালো পারফর্ম করেছেন আজকে, মহেশ অত্যন্ত ভালো খেলেছে, জিকসন অত্যন্ত ভালো খেলেছে। তো এই সামগ্রিকভাবে ইস্টবেঙ্গল সুপার কাপের প্রস্তুতি নিচ্ছে। তার সাথে সাথে দল বদল এবং দল গঠনের কাজ ইস্টবেঙ্গলের কিন্তু পুরোদমে চলছে। আমরা যেরকম আপনাদের বলেছিলাম যে ইস্টবেঙ্গল একটা আলাদা টাকার সংস্থান করেছে বিদেশিদের চয়নের ক্ষেত্রে, এবছর যাতে বিদেশিদের সেটটার ক্ষেত্রে কোনো রকম কোনো কম্প্রোমাইজ না করা হয়। আমরা অ্যাজ সমর্থক দাবি জানাচ্ছি আজকের এই ভিডিওটা থেকে, যা ড্রাস্টিক ডিসিশন নেওয়ার দরকার সেটা নিন। সেটার জন্য কোনোভাবে কোনো বাধ্যবাধকতায় উপর বেস করে কোনো ডিসিশন নেবেন না। সমর্থকরা কাঁদছে, সমর্থকরা আর এই হতাশা নিতে পারছে না। তাদের কথা ভেবে এমন সিদ্ধান্ত নিন, এমন সিদ্ধান্ত নিন যাতে সমর্থকরা মুখে একটু হাসি ফোটানো যায়। এইটুকুই বলবো। খুব শর্ট ভিডিও আপনাদের জন্য এটা আনলাম। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করে দিন, আমরা সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। এটুকু বলে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। জয় ইস্ট বেঙ্গল।